এই গ্রামের নাম হচ্ছে রমেশটোলা। এই গ্রামের পার্শ্ববর্তীতে রয়েছে একটি পাহাড়।
কিরে বাবন, ওই গ্রামের অমরের ছেলেটা যে হারিয়ে গেল, তার কি কোনো সন্ধান পাওয়া গেছে কি যায়নি রে? এতদিন হয়ে গেল, কোনো সন্ধান পাওয়া যায় না।
স্কুলে গেলাম, তুমি মাকে বলে দিও, মাকে আমি পেলাম না দেখতে। কই গো, ছেলেটার কি কোনো খোঁজ পাওয়া গেল? ছেলেটার এতদিন হয়ে গেল, কোথায় গেল ছেলেটা? ছেলেটার তো
তুই আমার খাওয়ার জন্য এসছিস ভোজন মেটাতে। কি করছে রাক্ষসটা তো আমাদের গ্রামের সব ছেলেদেরকে এই মতো করে খেয়ে ফেলবে। না না, আমাকে তো গ্রামে যে আমাদের গ্রামবাসীকে তো জানাতে হবে। যাই যাই, শীঘ্রই এগিয়ে যাই। কাকু, জানো জানো, আমাদের পার্শ্ববর্তী ওই গুয়াপাটাতে রয়েছে, ওই যাতে ছেলে খেয়ে নিচ্ছে গো।
সীমা, ও মাসিমা, বাইরে এসো, বাইরে এসো। তো দিন দুপুরে ডাকাডাকি করে, কে আছো? হয়েছে বাবা, তুমি এত ডাকাডাকি করছো দিন দুপুরে, কি এমন সন্ধান নিয়ে এসেছো? বলো বলো। জানো, আপনার ছেলেকে ওই পার্শ্ববর্তী গুফাতে ওই রাক্ষসে খেয়ে ফেলেছে।